তো এসেছিলাম হচ্ছে পনির কিনতে, তো পনিরটা কেনা হয়ে গেল। এই যে পনির কিনে নিয়ে যাচ্ছি। তো এখন হচ্ছে আমি যেটা করব সেটা হচ্ছে রান্না করব, কিন্তু দেখো আজকে অনেক দেরি হয়ে গেছে। সকালবেলা উঠতে দেরি হয়ে গেলে মোটামুটি সব কাজেরই দেরি হয়ে যায়। আর তারপরে একটু বেরিয়েছিলাম, দোকানে গেছিলাম পনির আনতে। অন্যদের রাত্রেবেলা ওর বাবা নিয়ে আসে, শুক্রবার রাত্রে ওর বাবা নিয়ে চলে আসে পনিরটা, কিন্তু যেহেতু কালকে দোকানে ছিল না, আজকে বলেছিল যেতে 10টার পরে, তো আমি গেছি তো প্রায় 11:30 11টার দিকে। তো আমার এখন খুব দেরি হয়ে গেছে, এখন আমি তাড়াহুড়া করে এসে একটু গুছিয়ে নিয়েছি। এখন যেটা করবো সেটা হচ্ছে আজকে শনিবার আমরা এমনিতেই নিরামিষ খাই, তো আজকে রোজ মানে প্রত্যেকবারে বেশিরভাগ আমরা গোবিন্দভোগ চালের খিচুড়ি খাই। তো আজকে ভাবলাম যে একটা ইয়ে করবো, ডালিয়া করব, কারণ ডালিয়া খেতে ইচ্ছে করছে অনেক কদিন ধরে বেশ, দুপুরবেলাটা তো, তারপর রাত্রিবেলা তো আবার রান্না হবে। তো এদিকে হচ্ছে প্রচুর সবজি কেটে নিয়েছি ডালিয়াতে দেওয়ার জন্য, ঝিঙে, বরবটি, পটল, বাঁধাকপি, বেগুন, গাজর, শিম, মূলো, পেঁপে, লাউ, আর কি অনেক কিছু দিয়েছি। দিয়ে আর তার সাথে নিয়েছি কড়াইশুঁটি ছাড়িয়ে রেখেছি, এই যে কড়াইশুঁটিটা এটা ওর মধ্যে দেবো এগুলো। আর এদিকে নিয়ে নিয়েছি হচ্ছে ডালিয়া, মুগ ডাল, আর এখানে হচ্ছে মটর ডাল নিয়েছি। আর এখানে হচ্ছে তার সাথে বেগুনি করব। তো বেগুনি করার জন্য হচ্ছে আমি বেগুনটা কেটে ধুয়ে রেখেছি, হ্যাঁ, ওর সাথে ডালিয়ার সাথে করবো। তো চলো সবজি দিয়ে বেশ সুন্দরভাবে ডালিয়াটা করি, অনেক দিন থেকে খেতে ইচ্ছে করছে, খেয়ে নিই। আচ্ছা বানাই আগে, তারপর তো খাবো। তো দেখো যেটা করবো এখন আমি সবার আগে কড়াই বসিয়ে দিয়ে ডালিয়াটা একটু আমি ভাজবো। তো এখন হচ্ছে আমি কড়াইটা বসিয়ে নিয়েছি, এখন আমি ডালিয়াটা একটু ভাজবো আর মুগ ডালটা ভেজে নেবো। নিয়ে তারপরে ওই কড়াই ওগুলো আলাদা করে রেখে তারপরে জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর আমি সবজিটা ছেড়ে দেবো। আর আদা, জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে বেশ কষাবো, তারপর ও সবজিটা ভাজবো, তারপর ডালিয়াতে মিক্স করবো। আর এইখানে দেখো আমি নিয়ে রেখেছি, রেডি করে রেখেছি কাঁচা লঙ্কা, জিরে, আদা, যেহেতু নিরামিষ আর কিছু দেওয়া যাবে না, তো সেই জন্য এটা আমি রেডি করে রেখেছি। তো চলো এরপর আমি টমেটো দিয়ে দেবো। টমেটো দিয়ে একটু ভাজবো, ভেজে তারপরে মশলাটা দিয়ে কষাবো, দিয়ে তারপরে ডালিয়াতে মিক্স করবো। এদিকে আমার ডালিয়া বসানো রয়েছে। আর এখানে হচ্ছে এটাও তখনই দিয়ে দিই, কড়াইশুঁটিটাও দিয়ে দিলাম। এগুলো ভাজা হয় একটু, আর একটু ভাজি, তারপরে মশলা দিয়ে এটা ভালো করে কষাবো।
এই কষানোটা হয়ে গেলে আমি ডালিয়ার মধ্যে দিয়ে দেবো। নামানোর আগে একটু ঘি দেবো আবার। দেখো এখানে হয়ে গেছে আমার ডালিয়াটা, আর দারুণ গন্ধ বেরিয়েছে। একটু ঘি দিয়ে দিয়েছি। আর অনেকে বলে না আমার ছেলে সবজি খায় না খায় না, তাদেরকে আমি বলবো আগে দেখো বাচ্চারা কি কি খেতে পছন্দ করে, এবারে ও যা খেতে পছন্দ করে তার সাথে কোন কোন জিনিস দেওয়া যাবে একটু টেস্টি করে, তাহলে দেখবে সব রকমের জিনিস বাচ্চারা খেতে পারবে এবং তুমি খাওয়ার চেষ্টা করলেই খাওয়াতে পারবে। একটু কষ্ট করে পয়সা খরচা করতে হবে, একটু পয়সা খরচা করে জিনিস কিনতে হবে, আর কষ্ট করে রান্না করতে হবে, আর বুদ্ধি খাটিয়ে ওকে খাওয়াতে হবে। ও জানতেও পারলো না, অথচ ওর সব রকমের জিনিস ওর পেটের মধ্যে গেল, সব সবজি ওর পেটের মধ্যে আর কি গেল। এদিকে আমি বেগুনিটা ভাজা শুরু করে দিয়েছি। বেগুনটা ভাজতে ভাজতে আমি যেটা করব সেটা হচ্ছে এখন সজে চলে যাব, ছেলে আলু ভাজা খাবে। এই আলু কটা বের করে রেখেছি, আলু কটা কেটে ভাজবোর জন্য। এদিকে হচ্ছে আমার বেগুনিটা ভাজা হয়ে গেছে। বেগুনিটা করে এরপর আমি ঝটপট করে আলুটা ভাজবো। আলুটা ভেজে আগে দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নিই, চলো ফিরে আসছি। আর এখানে হচ্ছে ডালটা আমি ভাবছি রাত্রিবেলার জন্য করবো তো ছোলার ডালটা, তো আমি এটা সিদ্ধ বসিয়ে দিই, নাহলে রাত্রিবেলা আবার দেরি হয়ে যাবে, আর আমার ভালো লাগে না, তবু করতে হয় রাত্রিবেলা। আর এখানে হচ্ছে পনির আনা আছে, এই পনিরটা আলু দিয়ে তরকারি হবে রাত্রিবেলা। এটা কি আছে আবার? ও বাবা, এখানে আবার জিলাপি এনেছিল অনেকগুলো, সেই জিলাপি এখনও অনেক আছেই। তো রাত্রের রান্না বান্না কমপ্লিট, এখন হচ্ছে রুটি করব। তো রাত্রে রান্না বান্না করে এখন বসে আছি, আটা মাখানো আছে, রুটিটা করিনি, রুটিটা পরে করব গরম গরম। আর দেখেছো কত ঠান্ডা ও,
ঠান্ডা পড়েছে।
মানে যত রাজ্যে ঠান্ডাটা ওর কাছে চলে এসছে আগে। তো চলো দেখো, এইখানে হচ্ছে আলু পনিরটা আমার বসানো আছে, এবারে একটু করে নামিয়ে দেবো। আর এখানে হচ্ছে ডালটা ছোলার। তো চলো এটা হোক, ততক্ষণে আমি ঘরের বিছানাগুলো গুছিয়ে নিই।